দাউদ আলাইহিস সালামের বীরত্বের ইতিহাস নবী হওয়ার আগে থেকেই তার বীরত্বগাথা ইতিহাস সব দিকে ছড়িয়ে গিয়েছিল। সেই ঘটনাটা কিরকম সেটাই আপনাদেরকে বলছিলাম। মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলকে আল্লাহ তাআলা ফেরাউনের অত্যাচার নির্যাতন থেকে মুক্তি দিলেন। ফেরাউনকে আল্লাহ তাআলা দলবল সহ সাগরে ডুবিয়ে মারলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এরপরে অর্ডার দিলেন, তিনি তার ভাই হারুন আলাইহিস সালামকে সাথে নিয়ে তার উম্মতকে নিয়ে তিনি যেন তাদের পিতৃপুরুষদের ভূমি কেনান, যেটাকে বর্তমানে আমরা ফিলিস্তিন বলি, যেখানে বাইতুল মুকাদ্দাস আছে, আল্লাহ তাআলা বললেন তুমি তোমার উম্মতকে নিয়ে সেখানে চলে যাও জিহাদ করে। সেই সময় আমালেকা সম্প্রদায় সেই এলাকা শাসন করত এবং তারা ছিল অত্যন্ত জালেম প্রকৃতির। আল্লাহ তাআলা বললেন তুমি তোমার উম্মতকে নিয়ে সেখানে যাও, আমালেকা সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করো। তোমরা যদি জিহাদে যাও, আমি আল্লাহ ওয়াদা করলাম আমি বিশেষভাবে সাহায্য করে তোমাদেরকে এই জিহাদে আমি তোমাদেরকে সাহায্য করব, বিজয় দান করব। সুবহানাল্লাহ। আচ্ছা, যেখানে আল্লাহ তাআলা সাহায্যের বিজয়ের ওয়াদা করেছেন সেই যুদ্ধে বিজয় অনিবার্য, পরাজয়ের কোনো সম্ভাবনা নাই। আল্লাহ আশ্বস্ত করলেন। কিন্তু এরপরেও মুসা নবীর উম্মত এই বনি ইসরাইলেরা একটু ঘাট তেরা জাতি ছিল, এরা তখন বলল মুসা আমরা যুদ্ধ করতে পারবো না, কারণ ওই আমালেকা সম্প্রদায় খুব শক্তিশালী, আমরা পারবো না। বরং এক কাজ করো, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার আল্লাহ মিলে যুদ্ধ করো আর আমরা বসে বসে দেখি। ঘাট তেরা এই অবাধ্য জাতি, এই অবাধ্যতার কারণে এমন গজব আসলো তাদের উপরে, তারা তখন মিশর এবং শামের মধ্যবর্তী একটা এলাকা ময়দানে তিহ, তিহ প্রান্তরে আল্লাহ তাআলা তাদেরকে চল্লিশ বছর বন্দী করে রেখে দিলেন। প্রত্যেক দিন সকালবেলা তারা মিশরের উদ্দেশ্যে হাঁটা শুরু করে সন্ধ্যায় দেখে তারা যেখান থেকে সকালে হাঁটা শুরু করছে আবার ওখানেই আছে। এক আশ্চর্যজনক শাস্তি তাদের উপরে অবধারিত হয়ে গেল। একটা পর্যায়ে তারা তাদের ভুল বুঝলো। ভুল বোঝার পরে তারা জিহাদের জন্য সিদ্ধান্ত নিল। মুসা আলাইহিস সালামের শিষ্য ইউশা বিন নুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের শিষ্য এবং তার ভাগিনা ইউশা বিন নুনের নেতৃত্বে এবার তারা জিহাদে রওনা দিল। জিহাদে যাওয়ার পরে তারা জিহাদ করলো, আল্লাহ তাদেরকে বিজয় দান করলেন। কিন্তু এই জাতি মূলত ঘাটতেরা। বিজয়ী হওয়ার পরে তারা কি করলো? তারা বিলাসিতাময় জীবনযাপন শুরু করলো। বিলাসিতাময় জীবনযাপন শুরু করার কারণে এবং নানাবিধ অত্যাচার অনাচারে তারা লিপ্ত হয়ে পড়ার কারণে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছিলেন, তাদেরকে ক্ষমতা দিয়েছিলেন, আবার সেটা ছিনিয়ে নিলেন এবং ওই পূর্বের জাতি আমালেকা সম্প্রদায়কে আল্লাহ তাআলা আবার তাদের উপরে বসিয়ে দিলেন। যখন কোনো জাতি ক্ষমতা পেয়ে অনাচারে লিপ্ত হয়ে যায়, যখন ইমানদারেরা ক্ষমতা পাওয়ার পরে অনাচারে লিপ্ত হয়ে যায়, এটা আল্লাহর শাস্তি। কিংবা মোমেনরা যখন অন্যায় অপরাধ দেখেও তারা যখন চুপচাপ থাকে, তখন আল্লাহ তাআলা মোমেনদের উপরে জালেম সম্প্রদায়কে চাপিয়ে দেন। এটা আল্লাহর সুন্নতের অন্তর্ভুক্ত। যখন পুনরায় আমালেকা সম্প্রদায় তারা তাদের ক্ষমতা ফিরে পেল, আবার তারা জুলুম নির্যাতন শুরু করলো। এবার বনি ইসরাইল সম্প্রদায় নানা রকম জুলুম নির্যাতনের জাতাকলে পিষ্ট হতে থাকলো। ঠিক ওই সময়ে সামুয়েল আলাইহিস সালাম, সামুয়েল নবীর জামানা আসলো। অর্থাৎ আল্লাহ তাআলা সামুয়েল আলাইহিস সালামকে নবী বানালেন। বনি ইসরাইলের লোকেরা সামুয়েল আলাইহিস সালামের কাছে এসে বলল, বনি ইসরাইলের নেতারা এসে বলল যে দেখুন, আমাদের অবস্থা তো খুব খারাপ, আমরা এই আমালিকা সম্প্রদায় দ্বারা নির্যাতিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি। আপনি এক কাজ করুন, আমাদের মধ্য থেকে একজন সেনাপতি নিযুক্ত করুন, একজন রাজা নিযুক্ত করুন, যিনি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করবেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করে এই আমালিকাদের বিরুদ্ধে আবার জিহাদ করবেন। এখন তাদের কথা ভালো হইলেও মতলব কিন্তু খারাপ, কথা ভালো হইলেও মতলব খারাপ। কারণ বনি ইসরাইলের নেতারা এসেছে তাদের নবীর কাছে, এসে বলতেছে আমাদের মধ্যে একজন রাজা নিযুক্ত করেন, একজন রাজা হইলে সব ঠিকঠাক হয়ে যাবে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জিহাদ করব। কথা ভালো, কিন্তু তাদের ভেতরে ভেতরে উদ্দেশ্য ছিল যে আমাদের এই নেতাদের মধ্য থেকেই একজন রাজা বানানো হোক, আমরা রাজত্ব পেলাম, এরপরে গোটা বনি ইসরাইলের উপরে রাজত্ব করলাম। মূলত জিহাদ করা এটা তাদের উদ্দেশ্য ছিল না, কারণ ভেতরে ভেতরে এদের নিফাকি ছিল। বনি ইসরাইলের প্রধানগণ যখন তাদের নবীকে এই প্রস্তাব দিল, তখন তাদের নবী তাদেরকে কি বলেছিলেন? কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত ছেচল্লিশ নম্বর আয়াত থেকে সেই কাহিনী ধারাবাহিকভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের নবীকে সেই কাহিনী শুনিয়েছেন, আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বাদি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআথ লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ। তারা বলছেন, আপনি কি বনি ইসরাইলের প্রধানদেরকে দেখেননি যারা তাদের নবীকে বলেছিল আপনি আমাদের মধ্য থেকে একজন রাজা নির্ধারণ করে দিন, যাতে করে আমরা তার অধীনে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারি। এই কথা শুনে তাদের নবী তাদেরকে বলেছিলেন, قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا। সেই কথা কথা শুনে তাদের নবী তাদেরকে বলেছিলেন, এমন কি হবে না যে তোমাদের উপরে জিহাদকে আবশ্যক করে দেওয়া হলো, এরপরে তোমরা আবার বলবে আমরা জিহাদ করব না, কারণ তোমাদের অতীতের ইতিহাস ভালো, তোমাদের অতীতের ইতিহাস তাই বলে যখন তোমাদেরকে জিহাদের কথা বলা হয়েছিল, ওই মুসা নবীর জামানায় যখন তোমাদেরকে জিহাদের কথা বলা হয়েছিল, তখনও তোমরা মুসা নবীর সাথে হটকারীপূর্ণ আচরণ করেছিলে। সুতরাং এই জামানায় তোমরা যদি আবার আমাকে বলো তোমাদের মধ্যে একজন রাজা ঠিক করে দিব, রাজা ঠিক করার পরে যদি আল্লাহর তরফ থেকে জিহাদের ফয়সালা আসে, তখনও যদি আবার তোমরা বলো জিহাদ আমরা করব না, তখন কি হবে যদি তোমরা এমনটা করো? তখন তারা বলেছিল, বনি ইসরাইলের নেতারা তখন বলেছিল, ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহি ওয়া ক্বাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা। তারা বলেছিল আমাদের কি হলো, কেন আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করব না? কারণ আমাদেরকে ওই জালেম সম্প্রদায় আমাদের ঘর বাড়ি থেকে বিতাড়িত করেছে, তারা আমাদের থেকে আমাদের সন্তানদেরকে কেড়ে নিয়েছে, আমাদের সন্তানদের থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে, আমাদের বহু মানুষদের উপরে তারা নির্যাতন করেছে। সুতরাং কেন আমরা তাদের বিরুদ্ধে জিহাদ করব না? আমাদের জন্য জিহাদের ফরমান আসলে অবশ্যই আমরা জিহাদ করব। আল্লাহ তাআলা বললেন এই সম্প্রদায় এমন সম্প্রদায় ছিল, ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কলিলাম মিনহুম ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। আল্লাহ তাআলা বললেন এরপরে যখন ঠিকই তাদের জন্য জিহাদের ফরমান আসলো, খুব অল্প সংখ্যক মানুষ ছাড়া বনি ইসরাইলের সবাই জিহাদ থেকে মুখ ফিরিয়ে। এবার শুনুন মূল কাহিনী। তারা তাদের নবীকে এসে বলল, আমরা এই আমালিকা সম্প্রদায় থেকে অনেক বেশি নির্যাতিত হচ্ছি, একজন রাজা ঠিক করেন, একজন রাজা ঠিক হয়ে গেলে আমরা তার অধীনে সংঘবদ্ধ হব। যখন তারা এই প্রস্তাব দিল, তাদের নবী শামুয়েল আলাইহিস সালাম তিনি তখন আল্লাহর নির্দেশ মতো তাদেরকে শোনালেন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম ইন্নাল্লাহা ক্বাদ বাআসা লাকুম তালুতা মালিকা। তিনি তখন বললেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য তালুতকে তোমাদের বাদশা ঠিক করেছেন। নাম কি? তালুত। এখন তালুত যেই ব্যক্তি, এই ব্যক্তি বনি ইসরাইলের সবচেয়ে গরিব, টাকা পয়সা নাই, খুব ধন দৌলত নাই। এখন তো বনি ইসরাইলের নেতারা খেপে গেছে, কারণ তাদের ধারণা ছিল আমরা যখন নবীকে গিয়ে বলছি আমাদের মধ্যে নেতা ঠিক করেন, তাদের ধারণা ছিল যে তাদের নবীর নির্বাচনী দৃষ্টিভঙ্গি এরকম হবে যে নেতা ঠিক করলে, রাজা ঠিক করলে এই নেতাদের মধ্যে থেকে একজনকে ঠিক করবে। তালুত ধন সম্পদশালী লোক নয়, এই জন্য তারা আপত্তি জানিয়ে তাদের নবীকে তখন বলল, ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। তারা বলল, কি করে তালুত আমাদের উপরে রাজত্ব করে? আমরাই রাজত্বের জন্য অধিক হকদার, রাজত্বের জন্য আমরাই কোয়ালিফাইড, আমরাই কোয়ালিটি সম্পন্ন। তালুত কেমনে আমাদের রাজা হয়? কারণ সে তো আমাদের মতো ধন সম্পদশালী নয়, তাকে তেমন তাকে তেমন প্রাচুর্য দেওয়া হয়নি, আমাদের মতো তাকে ধন সম্পদ দেওয়া হয়নি, সুতরাং কি করে সে আমাদের রাজত্ব করবে? তখন তাদের নবী বললেন, শোনো, তোমরা রাজত্বের জন্য, নেতৃত্বের জন্য ধন সম্পদকে প্রধান গুণাবলী মনে করো, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নাল্লাহা আসতাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। তিনি বললেন, তোমরা রাজত্বের জন্য ধন সম্পদকেই প্রধান কোয়ালিটি মনে করো, আর আল্লাহ তাআলার সুন্নাতের ভেতরে ধন সম্পদ থাকাটাই নেতৃত্বের কোয়ালিটি নয়, বরং দৈহিকভাবে শক্তিশালী হওয়া এবং জ্ঞানগত সমৃদ্ধি থাকলেই পরে নেতা হওয়া যায়। আর আল্লাহ তাআলা তালুতকে এই জন্য তোমাদের নেতা বানিয়েছেন, কারণ তালুতকে আল্লাহ তাআলা দৈহিকভাবেও শক্তিশালী করেছেন, আবার জ্ঞানগতভাবেও আল্লাহ তাআলা তাকে সমৃদ্ধি দান করেছেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ কাকে নেতৃত্ব দিবেন কাকে দেবেন না, এই ইখতিয়ারটা কার? তারা মানল না। দেখছেন, নবীর কথা মানল না। অথচ এর আগে তারা কি বলল? আপনি আমাদের মধ্যে একজন নেতা ঠিক করে দেন, তার অধীনে আমরা ঐক্যবদ্ধ হব। এখন তিনি যখন একজনকে নেতা ঠিক করলেন, তারা কয় না, এটা হবে না, তাকে আমরা মানি না। কারণ তারা ভাবছিল নির্বাচনী দৃষ্টিভঙ্গি এটা একটু একতরফা হবে আর কি, যে এই দিকেই যাবে, কিন্তু না, এই দিকে যায় নাই, মানল না। এখন তাদের নবী বললেন, দেখো, আমি তো নিজে থেকে তাকে পছন্দ করি নাই, বরং এই হুকুম এসেছে কার তরফ থেকে? এখন ঘাটতেরা এই জাতি কি বলল? তারা বলল, ঠিক আছে, এটা যে আল্লাহরই হুকুম, এটা আর আগে প্রমাণ দেওয়া, এটা যে আল্লাহরই হুকুম, এটার প্রমাণ দেওয়া লাগবে। এমনও তো হইতে পারে এটা তুমি বলতেছো, তাহলে এটা আল্লাহর হুকুম, এটার প্রমাণ দাও। যদি এটা আল্লাহর হুকুম হয় তাহলে আল্লাহকে বলো তিনি যেন এর সপক্ষে প্রমাণ দেন। কেমন ঘাটতেরা চিন্তা করছেন, আল্লাহর কাছে প্রমাণ চায়। তো এটা যে আল্লাহর হুকুম, বলো আল্লাহরে প্রমাণ দিতে। বনি ইসরাইল এটা এমন এক জাতি, কোরআনে কতবার আছে? কথা কন না কেন আপনারা? কোরআন পড়লে দেখবেন প্রায় তিন ভাগের এক ভাগ শুধু বনি ইসরাইল নিয়ে আলোচনা। এটা এমন এক জাতি, এদের ইতিহাস কোরআনে সবিস্তারে এসে। তারা বলল, ঠিক আছে, এটা আল্লাহর হুকুম হলে আল্লাহরে বলো প্রমাণ দিতে, বলো এর পক্ষে একটা নিদর্শন দিতে।
তখন তাদের নবী তাদেরকে বললেন, তিনি তখন তাদেরকে বললেন, শোনো, وَقَالَ لَهُمْ نَبِيُّهُمْ إِنَّ آيَةَ مُلْكِهِ أَن يَأْتِيَكُمُ التَّابُوتُ فِيهِ سَكِينَةٌ مِّن رَّبِّكُمْ وَبَقِيَّةٌ مِّمَّا تَرَكَ آلُ مُوسَى وَآلُ هَارُونَ تَحْمِلُهُ الْمَلَائِكَةُ إِنَّ فِي ذَلِكَ لَآيَةً لَكُمْ إِن كُنتُم مُّؤْمِنِينَ। তিনি বললেন, শোনো, এই তালুতকে যে আল্লাহ তোমাদের জন্য নেতা ঠিক করেছেন, এর সপক্ষে নিদর্শন হলো তোমাদের একটা সিন্ধুক আছে না, যেই সিন্ধুক ওই আমালেকা সম্প্রদায়ের বাদশা জালুত তোমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, এটাকে তাবুতে সাকিনা বলে। এটা ছিল বনি ইসরাইলের এমন একটা সিন্ধুক, যেই সিন্ধুকের ভেতরে তাদের আগের নবী মুসা আলাইহিস সালামের হাতের লাঠি, হারুন আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম এবং তাদের পরিবারের কিছু পরিত্যক্ত জিনিসপত্র ওই সিন্ধুকে ছিল। এবং ওই সিন্ধুককে বনি ইসরাইলগণ খুব বরকতময় সিন্ধুক মনে করত। তারা যখন কোনো জিহাদে বা যুদ্ধে যেত, এই সিন্ধুককে সামনে রেখে তারা জিহাদ করত। ইসরাইলের চোখের সামনে তালুতের বাড়ির সামনে নিয়ে রেখেছে। সুবহানাল্লাহ। এই ঘটনা দেখার পরে তালুত তাদের নেতা হবে, এটা যে আল্লাহর হুকুম, এটা কি আর অবিশ্বাস হওয়ার কথা? এবার তারা তাদের নবীকে বলল, হ্যাঁ বিশ্বাস করছি তালুতই আমাদের নেতা। এবার তারা বিশ্বাস করলো, হ্যাঁ তালুত আমাদের নেতা, আমাদের রাজা, এটা যে আল্লাহ ঠিক করছেন, এটা এখন আমাদের বিশ্বাস হয়েছে। এবার তালুত বনি ইসরাইলের রাজত্ব গ্রহণ করলেন। এরপরে তিনি বনি ইসরাইলকে ঐক্যবদ্ধ করে একটি সেনাবাহিনী প্রস্তুত করলেন। সেনাবাহিনী প্রস্তুত করলেন ওই আমালেকা সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদের। ওই সেনাবাহিনীর একজন সাধারণ সদস্য ছিলেন দাউদ আলাইহিস সালাম। তিনি তখন নবীও না, তিনি তখন কোনো রাজা বাদশাও না, তখন তিনি খুব সাধারণ ব্যক্তি ছিলেন। ওই যে বাদশাহ তালুত, তিনি যে সেনাবাহিনী প্রস্তুত করলেন জিহাদের জন্য।